রবিবার দুপুর বারোটা থেকে মাটিয়ালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড অব ডিরেক্টরের নির্বাচন হওয়ার কথা। সেই মতো এদিন দুপুরে উত্তর ধূপঝোড়ায় থাকা সমবায় কৃষি উন্নয়ন সমিতি অফিসের সামনে এসে হাজির হন সাধারণ সদস্যরা। কিন্তু অফিসের সামনে হঠাৎ করেই সাধারণ সদস্যরা একটি নোটিশ দেখতে পান। নোটিশে লেখা, বোর্ড অব ডিরেক্টর নির্বাচনে অভিযোগ থাকায় নির্বাচনে স্থগিত রাখা হয়েছে। ওই নোটিশ দেখার পরে রীতিমতো ক্ষুব্ধ হয়ে পড়েন সাধারণ সদস্যরা। সমবায় অফিসের সামনেই জমায়েত হয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি দ্রুত নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে স্লোগানও দেওয়া হয়।
কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। সাধারণ সদস্যদের হয়রানি করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
সমস্ত নির্বাচন প্রক্রিয়া চলার পর হঠাৎ করে কেন নির্বাচন স্থগিত করা হলো সেই বিষয়ে প্রশ্ন তোলেন সাধারণ সদস্যরা। বিষয়টি নিয়ে আগামীতে আন্দোলনে নামা সহ আদালতে যাওয়ারও হুঁশিয়ারি দেন সাধারণ সদস্যরা। সংশ্লিষ্ট বিভাগ সূত্রে জানা যায়, মাটিয়ালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির মোট ছয়জন সদস্যকে বোর্ড অব ডিরেক্টর হিসেবে নির্বাচিত করা হবে। তবে বিশে জানুয়ারি থেকে নির্বাচন প্রক্রিয়া শুরুও হয়, মনোনয়নপত্র জমা তোলা সহ যাবতীয় প্রক্রিয়াও শেষ হয়। নির্বাচনের জন্য ছয় জনের একটি প্যানেলও জমা দেওয়া হয় বলে জানা যায়। যেহেতু ছয় জনের বেশি মনোনয়ন জমা পড়েনি, তাই এদিন ওই ছয় জনের নাম বোর্ড অব ডিরেক্টর হিসেবে ঘোষণা করার কথা ছিল। কিন্তু এদিন সাধারণ সদস্যরা এসে জানতে পারেন বোর্ড অব ডিরেক্টরের জন্য নির্বাচন স্থগিত রাখা হয়েছে। মাটিয়ালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির সাধারণ সদস্য পিন্টু ওরাও, দীনেশ রায়, মজনুল হকরা বলেন, সমস্ত নির্বাচন প্রক্রিয়া চলার পর রবিবার নির্বাচনের দিনে এসে জানতে পারি যে নির্বাচন স্থগিত রাখা হয়েছে। হঠাৎ হঠাৎ করে কেন নির্বাচন প্রক্রিয়া স্থগিত করা হলো সেই বিষয়ে সাধারণ সদস্যদের কিছুই জানানো হয়নি। বিষয়টি নিয়ে আমরা হতবাক। দ্রুত নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আমরা সংশ্লিষ্ট দপ্তরকে জানাবো। প্রয়োজনে আগামীতে আন্দোলনে নামা সহ আদালতেও যেতে পারি বলে তারা জানান। এই বিষয়ে Deputy Registrar of Cooperative Society Debashis Roy বলেন, অভিযোগ হওয়ার কারণে বোর্ড অব ডিরেক্টরের নির্বাচন স্থগিত করা হয়েছে।
এখানে দুই হাজার সাত সালে এটা তৈরি হয়। দুই হাজার সাত সাল থেকে আমি এখানকার মেম্বার। তো এটা এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার নাই, এটা হচ্ছে একটা সংস্থা দলমত নির্বিশেষে দুই হাজার সাত সাল থেকে ভালোভাবে চলতেছে এবং এখানকার সাধারণ মানুষ অনেক এটাতে উপকার, লোন থেকে নিয়ে সার এর ভর্তুকি থেকে নিয়ে অনেক কিছু সুযোগ সুবিধা পাচ্ছে। ইদানিং দুই হাজার কুড়ি সাল পর্যন্ত এক্সিকিউটিভ একটা বডি ছিল এখানে, সাধারণ মেম্বার থেকে নির্বাচিত হয়ে ছয়জনের একটা বডি ছিল। তো এবারও এই প্রসেসে কিন্তু জানুয়ারি মাসে মনে হয় সম্ভবত সাত তারিখ থেকে প্রসেস হইল। হওয়ার পরে এখানে ছয়জন নমিনেশন সাবমিট করলো।
আমরা দেখলাম যে ছয়জনে হয়েছে, সাতজন বা আটজন বা হয়নি, তার জন্য তাহলে এখানে নির্বাচন নির্বাচনের আর কোনো প্রশ্নই নাই। তার জন্য এটা ঘোষণার ডেট ছিল আজকে নয় তারিখ, ফেব্রুয়ারি মাসের নয় তারিখ। আমরা আইসে দেখতেছি এখানে যে হঠাৎ নোটিশ টাঙ্গানো যে আজকে ঘোষণা হবে না, এটা সরকারি নির্দেশে। তো আমার যেটা মনে হয়, হয়তো অনেকে বললো, হয়তো ঘুরায় ফিরায় বললো, হয়তো একটু ওপেন বললো না, এটা এখানে শাসক থেকে বিরোধী সবাই জানে, এক মাস প্রায় একটা টাইম ছিল, ওরা তখন এখানে নমিনেশন সাবমিট করলো না, দেখলো যে না এখানে তো যারা ছয়জন মেম্বার একদম এরা তো সৎভাবে এটাকে পরিচালনা করবে, তার জন্য ওরা শাসক দলের পক্ষ থেকে এইটা উপরে এখন ওদের হাতে ক্ষমতা, বিভিন্নভাবে স্কুলের যে আগে একটা যে বোর্ড ছিল ওটা নাই, এখন সরকারিভাবে ওরা স্কুলটাকে তজরূপ, আর্থিক তজরূপ করতেছে। এইটাকেও ওরা চাচ্ছে যাতে সাধারণ লোকের একটা মানে বোর্ড না হয়, এইখানে যাতে ওদের কোনো একটা প্রশাসক বসায় যাতে বোর্ডটাকে চালনা পরিচালনা করতে পারে, এখানে যাতে কিছু বেনিফিট করতে পারে, এইটাই হচ্ছে ওদের উদ্দেশ্য।
তো আপনারা কি মানবেন? এটা কি মানবেন?
আমরা এটাকে মানব না, প্রয়োজনে এটাকে আমরা আন্দোলনে নিয়ে যাব, না হইলে আমরা আইনি উকিলের সাথে পরামর্শ করে যদি এটাকে হাইকোর্ট পর্যন্ত যাইতে হয় আমরা সাধারণ মেম্বার হিসেবে সবাই যাব।
হ্যাঁ, এটা তো মানে আজকে যারা আসলো তারা তো একটা হয়রানির শিকার হলো। এটা অলরেডি যে প্রসেসটা হয় আর কি নির্বাচনের, সেই প্রসেস হিসাবে যে ছয়জন এখানে সাবমিট করে, উইথড্রোর ডেট শেষ হয়, ফাইনাল লিস্ট বের হয়, বের হওয়ার পরে এই সাত তারিখের একটা ইয়ে তারিখে আমাদের যে চিঠি আছে আর কি, সেই চিঠিটা হচ্ছে আজকে এখানে এজিএমটা হবে। সেই হিসাবে সবাই এসছে, সাধারণ মানুষ হাজার কাজকর্ম বাদ দিয়ে, যে আজকে একটা সাধারণ সদস্যদের একটা কোরাম হয়ে সেখানে এখানে যে দায়িত্বে আছে সে ঘোষণা করবে কে কে জয়ী হলো। কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে হঠাৎ করে নোটিশ দেখা যাচ্ছে যে এজিএম স্থগিত রাখা হলো। এমনি তো কুড়ি সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত প্রশাসক দিয়ে চালাচ্ছে, তারপরে হচ্ছে নির্বাচন করার না করার একটা পরিকল্পনা চলছে এই আমলটাতে আর কি। এখন দেখা যাচ্ছে একটা সমিতি একটা চলছে, সেই সমিতিটাকে বন্ধ করার কেউ বা কারা এটা একটা চেষ্টা করছে। তা আমরা সেটা হতে দেব না। আমরা যারা এখানে সাধারণ সদস্য আছি, আমরা এই কর্তৃপক্ষকে একটা জানাবো যে এটা এই এজিএমটা খুব তাড়াতাড়ি ঘোষণা করার, না হলে আমরা এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে আমাদের বাধ্য করবে।
চাই।
হ্যাঁ, যদি পরিস্থিতি দাঁড়ায় সেরকম, কর্তৃপক্ষ যদি আমাদের সহযোগিতা না করে, তা আইন তো আমাদের ব্যবস্থা নিতেই হবে।
আপনার নাম?
দীনেশ রায়।
আপনি এখানকার মেম্বার?
হ্যাঁ।
এখানে আজকে হচ্ছে যেটা হচ্ছে যে এর আগে মানে বিগত এক মাস ধরে এক মাস ধরে এখানে মাটিয়ালি যে সমবায় কৃষি উন্নয়ন সমিতি আছে, এর হচ্ছে একটা আজকে হলে এজিএম ছিল, যেটা হচ্ছে বিগত সাত তারিখ, জানুয়ারি মাসের সাত তারিখ থেকে হচ্ছে একটা প্রসেস এখানে শুরু হয়েছে আর কি নিয়ম অনুসারে, যেখানে হচ্ছে যে আজকে এজিএম, তার আগে হচ্ছে যে বিষয়গুলো থাকে আর কি, যেমন হচ্ছে নমিনেশন তোলা এবং নমিনেশন জমা দেওয়া, তারপরে হচ্ছে ওর স্ক্রুটিনি, তারপরে উইথড্র করার যে একটা নমিনি উইথড্র করার নমিনেশন উইথড্র করার একটা এই ব্যাপারগুলো থাকে, তারপরে হচ্ছে যে ফাইনাল ফাইনাল যে লিস্ট, সে লিস্ট হওয়ার পরে আজকে যে এজিএম হওয়া আর কি। তো সেই হিসাবে হচ্ছে যে নিয়ম, সরকারি যে সমবায়ের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে এটা বিগত কিন্তু এক মাস ধরে এটা চলে আসছে। চলে আসার পরে আজকে এজিএম যেটা হওয়ার কথা, আজকে আমরা এখানে এসে দেখলাম যে হচ্ছে এখানে একটা নোটিশ দেওয়া আছে, এখানে অফিস বন্ধ, কোনো কর্মচারী এখানে নেই। তার সাথে হচ্ছে দেখলাম আমরা নোটিশটা, যেটা হচ্ছে বিগত মানে এই দুদিন আগে, একদিন আগে, যেটা হচ্ছে সাত তারিখ, সাত তারিখের একটা নোটিশ ইয়ে করে হচ্ছে এখানে ঝোলানো আছে যে আজকে যে এজিএমটা ছিল সেই এজিএমটা আজকে মানে স্থগিত রাখার জন্য একটা ইয়ে বলা হয়েছে। তো আজকে আমাদের এখানে বলার যেটা হচ্ছে যে আজকে এই হঠাৎ করে এই হঠাৎ করে এক মাস ধরে এই প্রসেসিংটা হওয়ার পরে হচ্ছে আজকে হঠাৎ করে আমরা এটা কেন দেখব, যেখানে হচ্ছে আজকে যে নিয়ম অনুসারে আমাদের এখান থেকে হচ্ছে কিছু ছজন যে আমাদের সদস্য এখানে দেওয়া মানে নমিনেশন সাবমিট করার কথা, তারা হচ্ছে এখানে ছয়জন করেছে। করার পরে আমরা শেষ পর্যন্ত দেখলাম যে ছয়জনের বেশি আর কেউ করেনি। তো সেই সূত্র ধরে হচ্ছে আজকে হলো এই এজিএমে হচ্ছে তাদের নামটা হচ্ছে আজকে ঘোষণা হওয়ার কথা। তো সেই ঘোষণার জায়গা আজকে আমরা দেখলাম যেটা হচ্ছে এখানে নোটিশ দিয়ে হচ্ছে এটাকে এভাবে বন্ধ রাখা আছে। তো এটা হচ্ছে আমাদের জনসাধারণ, আমরা যারা সদস্য, আমরা এখান থেকে যে আমরা যে কষ্ট করে এখানে যে এই এই সমিতিটা এখানে হয়েছে, হওয়ার পরে আমরা যে যেভাবে আমরা যা উপকৃত পাই আর কি, উপকার পাই, তো সেটাকে হচ্ছে কেউ বা কারা কোনো রকম কোনো অবজেকশন দিয়ে এটাকে একটা বন্ধ করার একটা চেষ্টা করছে, যাতে হচ্ছে ভবিষ্যতে এইরকম এই সংস্থাগুলো না থাকে, সেটার সেই রকম একটা ব্যবস্থা আমাদের মনে হচ্ছে যে সেটা উদয় হচ্ছে। তো আমাদের কথা হচ্ছে যে এই হয়রানিগুলো আমাদের এখানকার জনসাধারণ কেন হবে?
যেটা হচ্ছে যে সরকারি পর্যায়ে যে নিয়ম ছিল সেই নিয়ম মোতাবেক এখানে হচ্ছে সবাই এখানে নমিনেশন সাবমিট করেছে, তাদের নামটা ঘোষণা হওয়ার কথা এবং পরবর্তীতে যে সময়গুলো আসতো সেই সময় হচ্ছে তারা সেইভাবে আমরা যাতে এখানকার যে পরিষেবা দেওয়ার আর কি, কৃষকদের যে পরিষেবা দেওয়ার সেই পরিষেবাটা যদি দিতে পারতো, এই বলে হচ্ছে আমাদের ধারণা। কিন্তু এটা হচ্ছে কেউ বা কারা, এটা হচ্ছে কোনো রকম কোনো আমরা ঠিক বুঝতে পারছি না, মানে কি কিসের জন্য এটা অবজেকশন হয়েছে এবং কেন এটা বন্ধ রাখা হয়েছে, এটা আমরা বুঝতে পারছি না।
তো আপনারা কি চাচ্ছেন, মানে আপনারা এখন কি চাচ্ছেন?
না, আমরা এটা চাচ্ছি যে এটা হচ্ছে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এটাকে হচ্ছে এজিএমটা ঘোষণা করা, এজিএম এর ডেটটাকে তাড়াতাড়ি ঘোষণা করা।
এজিএম।
তা যদি না হয় সেক্ষেত্রে আপনারা কি কি বিকল্প কি ভাবছেন?
না, এটা যদি না হয় তাহলে আমরা এর বৃহত্তর আন্দোলনে যাব, আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম পিন্টু অরব, আমি এখানকার সদস্য।
আপনি কি এখানকার মেম্বার?
আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS.